ব্রেকফাস্টে খুবই কম তেলে বানিয়ে নেওয়া হেলদি কিছু খেতে ইচ্ছে করলে কিংবা বাচ্চা বা বড়দের টিফিনে হেলদি কিছু খাবার দিতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সুজি আর সবজি দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের সুজি সবজি রোল, যেটা খেতে ভীষণই ভালো হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে একটা বড় জায়গা, এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি, ওজনে আছে 125 গ্রাম। সুজির মধ্যে দিয়ে দেব 1/4 কাপ টক দই, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। 1/4 টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা। এবার হাত দিয়ে সবকিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে সুজির একটা ডো বানিয়ে নেব। সুজি মাখার সময় আমি এখানে আলাদাভাবে কোনো জল ব্যবহার করিনি, কারণ টক দইয়ের মধ্যে যেটুকু জল ছিল তাতে সুজি খুব ভালো করে মাখা হয়ে গেছে। আপনারা যখন বাড়িতে বানাবেন, যদি মনে হয় একটু জল দিয়ে মাখলে ভালো হয়, তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে সুজিটা মেখে নেবেন। আর ডোটা কিন্তু এখানে একটু হালকা নরম করে মেখে নিতে হবে। সুজি বেশ একটু নরম করে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এবার সুজির জায়গাটা সাইডে সরিয়ে রেখে চলে যাব পরের স্টেপে। একটা সবজির মিক্সচার রেডি করে নেব। তার জন্য একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3/4 কাপ কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি কিন্তু এখানে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। হাফ কাপ কুচনো ক্যাপসিকাম, 3/4 কাপ গ্রেট করে রাখা গাজর, একটা ছোট সাইজের কুচনো কাঁচা লঙ্কা। সবজির মধ্যে আমি এখানে পেঁয়াজ অ্যাড করিনি, আপনারা চাইলে একটা মাঝারি সাইজের বা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিতে পারেন। যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজটা দিলাম না। আর হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা, আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আর খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ সয়া সস। চামচের সাহায্যে সবকিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখনও অবধি লবণটা অ্যাড করিনি, লবণটা আমি পরে অ্যাড করব। সবজি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সবজির জায়গাটা সাইডে সরিয়ে রেখে সুজির ডো আবারও একটু মেখে নেব। রেস্টে রাখার ফলে আপনাদের যদি মনে হয় ডোটা একটু শক্ত হয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে ডোটা আবারও একবার ভালো করে মেখে নেবেন। ডোটা যাতে একটু স্মুথ হয় তো সেই কারণে আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল।
সুজির ডো একটু স্মুথ আকারে মেখে নিয়েছি। এবার বেলে নেব। মিডিয়াম থিকনেসে হালকা স্কোয়ার শেপে বেলে নেব। আমি এখানে বেলার সময় আটা বা ময়দা কিছুই ব্যবহার করছি না, সামান্য পরিমাণে তেল দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়েও বেলে নিতে পারেন। দেখুন, হালকা স্কোয়ার শেপে বেলে নিয়েছি। এবার সুজির এই বেলে রাখা রুটিটার উপরে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ নিরামিষ টমেটো সস। টমেটো সসের জায়গায় আপনারা চাইলে এখানে শেজওয়ান সস বা পিৎজা সসও ব্যবহার করতে পারেন। কিনারা বরাবর হাফ ইঞ্চির মতন ফাঁকা রেখে চামচের পেছন দিয়ে সস ভালো করে স্প্রেড করে দেব। সস রুটিটার উপরে বেশ পাতলা করে আমি ছড়িয়ে দিয়েছি। এবার যে সবজির মিক্সারটা আমি রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। লবণ সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজির মিক্সার সুজি রুটিটার ওপরে পাতলা করে ছড়িয়ে দেব। ঠিক যে জায়গাটার ওপরে আমি সস স্প্রেড করেছি সেই জায়গার উপরেই কিন্তু সবজি ছড়িয়ে দিতে হবে। এবার নিচ থেকে এইভাবে চেপে চেপে রোল করে নেব। ভালো করে চেপে রোল করে নেওয়ার পর দুদিকের খোলা অংশ আঙুলের সাহায্যে চেপে এইভাবে আটকে দেব। এবার এই গোটা রোলটা আমি স্টিমে দিয়ে দেব। সেজন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। থালার গায়ে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে নেওয়ার পর রোলটা ধরে থালার উপরে বসিয়ে দেব। স্টিমে দেওয়ার জন্য এদিকে কড়াইতে আমি আগে থাকতে 1.5 গ্লাস জল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিয়েছি একটা কিচেন স্ট্যান্ড। জল হালকা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে থালাটা ধরে স্ট্যান্ডের ওপরে বসিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য স্টিমে এইভাবে হতে দেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সুজি সবজি রোল কিন্তু একদম হয়ে গেছে। এখন খুব গরম, তাই একটু ঠান্ডা হয়ে গেলে থালাটা ধরে আমি নামিয়ে তারপর রোলটা পিস পিস করে কেটে নেব।
বলতে গেলে বিনা মশলায় খুবই কম তেলে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের একটা রেসিপি, আর খেতেও এটা ভীষণ ভালো হয়। রোলটা পিস পিস করে কেটে নেওয়ার পর একটা প্লেটের ওপরে তুলে নিয়ে আমি চলে যাব পরের স্টেপে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা তেরকা প্যান। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে ওই ১ চামচের মতন সাদা তেল। তেল বেশি দেওয়ার প্রয়োজনও নেই। তেল মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3/4 টিস্পুন কালো সর্ষে। সর্ষে হালকা ভাজা হতে শুরু করলে দিয়ে দেব বেশ কয়েকটা কারি পাতা। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম লোতে থাকবে। সরষার কারি পাতা নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 3/4 টিস্পুন সাদা তিল। তিল অ্যাড করাটা পুরোপুরিভাবে অপশনাল, থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। তিলও হালকা ভেজে নিয়ে এবার আমি ফোড়ন রোলের ওপরে দিয়ে দেব। চামচের সাহায্যে তুলে নিয়ে এইভাবে রোলের ওপরে ছড়িয়ে দেব। সন্ধেবেলায় গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করব। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। বাড়ির সকলেরই খেতে খুব ভালো লাগবে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।